দীর্ঘদিন ইরান ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চললেও এবার সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ। এই সংঘাতে ইসরায়েলকে মদদ দিচ্ছে পরম মিত্র যুক্তরাষ্ট্র। এরই জেরে চলমান সংঘাত সমাধানে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসের পর্যবেক্ষণ কক্ষে শীর্ষ উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে বসেন ট্রাম্প। কর্মকর্তারা জানান, পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনায় ফিরবে নাকি সামরিক পদক্ষেপে যাবে। তবে এর আগেই ট্রাম্প জানিয়েছেন, খামেনি কোথায় আছেন তা যুক্তরাষ্ট্র জানে, কিন্তু এখনই তাকে হত্যা করা হবে না। ট্রাম্পের এমন বার্তার পরও মার্কিন কর্মকর্তারা বলছেন, ইরান এখন দুর্বল অবস্থানে রয়েছে এবং কূটনৈতিক টেবিলে ফেরার ইঙ্গিত দিয়েছে। তবে ট্রাম্প প্রশাসন চায় আরও জোরালো প্রতিশ্রুতি, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করার বিষয়ে। তেমনটা হলে চলতি সপ্তাহেই উচ্চ পর্যায়ের বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মধ্যপ্রাচ্যে জোরদার করা হচ্ছে মার্কিন সামরিক উপস্থিতিও। ইতোমধ্যে দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠানো হয়েছে, মোতায়েন করা হয়েছে স্টিলথ বোমার বহর। তবে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, এই অবস্থান এখনও প্রতিরক্ষামূলক। এবিসি নিউজের বিশ্লেষণমূলক প্রতিবেদনে বলা হয়েছে, পরিস্থিতি সামাল দিতে এখন ট্রাম্পের সামনে দুটি পথ, যুদ্ধ অথবা সমঝোতা। ইতোমধ্যেই জি সেভেন সম্মেলন ছেড়ে হোয়াইট হাউসে ফিরে গেছেন ট্রাম্প। ন্যাটো সম্মেলনে যোগদান বাতিলেরও আভাস দিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সবকিছু দ্রুত বদলাচ্ছে, তাই যে কোনো কিছুই এখন সম্ভব।